এই মুহূর্তে নিউজরুম থেকে আরো একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর থাকবে, কারণ সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায় যারা বেকসুর খালাস, এমনটাই খবর সামনে আসছে। ব্যাঙ্কশাল কোর্টে হেয়ার স্ট্রিট থানার তিনটি মামলার রায়। এই মামলায় মোট পঞ্চাশ জন ব্যক্তি সাক্ষী দিয়েছিলেন, পনেরো ব্যক্তির সাক্ষীর ভিত্তিতে সুদীপ্ত সেন, দেবযানী মুখোপাধ্যায় বেকসুর খালাস বলে জানা যাচ্ছে। আরো আপডেট নেব, অদ্রিজা ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অদ্রিজা।
দেখো তিথি, যে বিষয়টি জানাই প্রথমে একটু সংশোধন করে দিই, হেয়ার স্ট্রিট নয় হেস্টিংস থানার তরফে দায়ের করা তিনটি মামলায় কলকাতার এগারো নম্বর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে সারদা দুর্নীতি কাণ্ডের আজকে রায় ঘোষণা হলো এবং এই মামলায় ধৃত সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায়কে সশরীরে হাজির হয়েছিলেন তারা আদালতে এবং এই মামলায় অভিযুক্ত দুইজনকেই কিন্তু যে বিষয়টি দেখা যাচ্ছে বেকসুর খালাস করলো আদালত। এবং সূত্র মারফত যে বিষয়গুলি জানা যাচ্ছে যে এই মামলায় মোট পঞ্চাশ জন ব্যক্তি সাক্ষী দিলেও পনেরো জন ব্যক্তি কিন্তু সাক্ষ্যের ফলে অভিযুক্ত সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায় এই মামলা থেকে বেকসুর খালাস পেয়ে যান এবং এক্ষেত্রে এই মামলায় কেউ প্রতারণা এবং বিশ্বাসভঙ্গের যে বিষয়টি প্রমাণ সেই বিষয়টি প্রমাণ করতে পারেননি এবং আনুমানিক দশ থেকে পনেরো লক্ষ টাকার প্রতারণার অভিযোগ ছিল মোট তিনটি মামলায় আমানতকারীদের এবং এক্ষেত্রে জেল মুক্তি কিন্তু এখনই হচ্ছে না। অভিযুক্ত সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায় এখনো পর্যন্ত রাজ্য পুলিশের তরফে যে বিষয়টি জানা যাচ্ছে যে মোট আড়াইশোটি মামলা রয়েছে এবং শুধু তাই নয়, তার পাশাপাশি সিবিআই এবং ইডির তরফেও কিন্তু পাঁচ থেকে ছটি মামলা রয়েছে।
হুম
সারা দেশে মিলিয়ে কিন্তু প্রায় তিনশোটি মামলা রয়েছে অভিযুক্ত সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায়ের বিরুদ্ধে।
আচ্ছা
সুতরাং এক্ষেত্রে প্রথম যে তিনটি মামলা সেই তিনটি মামলা হেস্টিংস থানার সেই তিনটি মামলায় কিন্তু বেকসুর খালাস হলো অভিযুক্ত।
অদ্রিজা, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো। অদ্রিজা, আইনজীবী তরফ থেকে ঠিকই প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শোনাবো আপনাদের।
সারদার প্রথম কেস হিসাবে পশ্চিমবঙ্গ সরকার তিনটে মামলা রুজু করে, যেটা ইনভেস্টাররা কমপ্লেন করেছিল। F I R number Hare Street P S একশো সতেরো দু হাজার তেরো, এফআইআর নাম্বার একশো আঠাশ দু হাজার তেরো, এফআইআর নাম্বার একশো উনত্রিশ দু হাজার তেরো, তিনটে এফআইআর হেয়ার স্ট্রিট পিএসে কমপ্লেন করেছিল ইনভেস্টাররা four hundred six and four twenty I P C অনুসারে
একটু পিছাবে?
হেস্টিংস হেস্টিংস বেস এটা। আর সেই মামলায় আজকে আমাদের ইলেভেন জেএম, তা আমাদের আমার যে মক্কেল দেবযানী মুখার্জি এবং আরেকজন আছেন সুদীপ্ত সেন, যারা অ্যাকিউজ নাম্বার ওয়ান এবং টু, দুজনকেই বেকসুর খালাস। সাক্ষ্য প্রয়োজনীয়তা আছে, যে সাক্ষ্যের যে দিয়ে যে প্রমাণ করতে হবে যে আসামি অপরাধী, কেউ প্রমাণ করতে পারেনি তাদের সাক্ষ্যের মাধ্যমে।